কিরে মাহিন, তুই ঈদের দিনকে আর কাহারি কথা কহলি না, তুই হার মামার কথা কহলি কেন? কি হয়েছে হার মামার? ঈদের দিন মারা গেছে তো অনেক কষ্ট লেগেছে। আসলে এই হচ্ছে আমার গুণধর পুত্র। গুণধর পুত্রকে কহছি তোর বাপ একলা একলাই দোকানে আছে, যা না যায় দেখেন আমার এখানে সীতা আছে।
চলো তোমার ঘরে যাবো।
আর খালি হাঁকে ডাকছে, খালি হাঁকে ডাকছে। তা উষ্টা দিমু তোরে, বুঝছো বড়া, উষ্টা দিমু তোরে, মাইর দিমু। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, বাসি ঈদ মোবারক দেয়ালে।
ঈদ চলে বাসি হয়ে গেল। ও না, তিন দিন কোরবানি করা যায়, মানে তিন দিন ঈদ।
তিন দিন ঈদ, আজকে দুদিন হলো। মনটা খারাপ নানা নানিরা, আমার মেজো মামা মারা গেছে আমি লিখেছি তো আপনারা আমার জন্য দোয়া করেছেন। তো নানা নানিরা, আমার মেজো মামার কথা আমরা কোনোদিনই ভুলতে পারবো না, কারণ উনি একজন খুব ভালো মনের ভালো একজন মানুষ ছিল, সবার উপকারই করতো। আমাদের বলেন আর গ্রামবাসীর বলেন, ডাক্তার, মেম্বার।
ডাক্তার ছিল আবার।
আমার মামা মনে হয় কয়বার, চারবার না পাঁচবার এরকমই হবে মেম্বার হয়েছিল ওই গ্রামে। সবাই অনেক অনেক অনেক
কোন জায়গায় জানি, দুর্গাপুর নাকি দরগা।
না দরগাপাড়া, হ্যাঁ, অনেক অনেক মানুষ হয়েছিল জানা যায়। আর ঈদের দিন মারা গেছে তো অনেক কষ্ট লেগেছে আসলে, হঠাৎ করেই স্ট্রোক করেই মারা গেছে।
খুব দুঃখের ব্যাপার ছিল।
তো কালকে মনটা খুবই খারাপ ছিল, আজকেও খারাপ লাগছে।
আর ঈদের দিন এই ঘটনা।
মা, আমার আম্মা তো অনেক কান্নাকাটি করছে, আমি তো বারবারই ফোন করছি মাকে। তো নানা নানিরা, এবার আমরা হলো কুরবানি টুরবানি দিন খো দিয়া তখন কালকে রান্না বান্না করছিল, দা রান্না বান্না হয়েছে শেষ। দা হার আব্বা ফোন করেছে, আমাকে তো কহেনি, মাহিনকে কয়েছে। দে মা আপনার নানাকে কইবে তাই ফোন দিচ্ছে, ও ফের দোকানে ছিল ব্যস্ত, দে বুঝতে পারেনি নাকি ফোন ধরেনি। পরে আবার চলে গেল আব্বু।
থাকো, আমি চলে গেলাম।
আর বেটা তো চলে গেলো, দেখেন আর বেটি দৌড়িয়ে চলে এসছে। মানে মাকে একটু লিয়ে যদি আদর করি, একটু যদি কিছু মানে যদি দেখে যে ওকে না দিয়ে ওকে দিচ্ছি, তাহলে কান দেখে এটা হুলস্থুল ফেলে দিবে। দেখেন দৌড়িয়ে চলে এসছে, বলবে সর আম্মুর কাছ থেকে তুই সর, এরকম করবে। তোমার একলাই আম্মু নাকি? আমার বাবুরও তো আম্মু আমি, তোমারও আম্মু আমি। তো না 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 রাম তখন কথা হলো, আমাকে তো কহেনি, মাহিনকে কহেছে হার আব্বা। তখন মাহিন হাকে কয়েছে, আমি বলছি যে তোর নানু যে ফোন দিলে মাহিন তো রাখা দিলি কেন? কইছে যে এমনি, আমি তোর নানুর সাথে তো আজকে কথা বলা হয়নি, দিয়ে আমি কথা বলি। দিয়ে বলছে আম্মু পরে কথা বলবে নানু।
দে আমার মামার নাম আরফান আলী। দে তখন কইছে মা তোমার আরফান আলী যে মামা তোমার কয় নাম্বার মামা? তা আমি তখন কানতে লেগেছি। আমি বলছি কিরে মাহিন, তুই ঈদের দিনকে আর কাহারি কথা কহলি না, তুই হার মামার কথা কহলি কেন, কি হয়েছে হার মামার? না আম্মু কিছু হয়নি, এমনিতেই বললাম। তারপরে তখন আবার আমার আব্বা আপনার নানাকে পায়নি, তখন আবার আমাকে ফোন দিয়েছে, তো আমার আব্বা তো কান্নাকাটি করছে, তো শূন্য যাই হোক। তো নানা নানিরা দোয়া করিয়েন আল্লাহ যেন আমার মামাকে জান্নাত নসিব করায়। আমার মামা খুবই ভালো ছিল, সবার খুব উপকার করেছে। তো নানা নানিরা ভালো থাকেন তাইলে। হ্যাঁ, আজকের মতন বিদায় নিয়ে নিচ্ছি। হ্যাঁ, নাইলা বাবু ঈদ মুবারক জানাইনি আপনারাকে।
ঈদ মোবারক সবাইকে। আসসালামু আলাইকুম।
আচ্ছা
এই দেখেন আমি মেহেদি দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তো রেখে দিই তাইলে। হ্যাঁ, ভালো থাকবেন।
Bye bye.